আরও একবার চলে এসেছি WBMSC official ওয়েবসাইটে। কেন এসেছি না, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মে 2022 অর্থাৎ গতকাল 7 SLST main answer key দিয়ে দিয়েছে। তো এই অ্যান্সার কি তোমরা মিলিয়ে দেখেছো? প্রথমে বলে রাখি যে এই অ্যান্সার কি তোমরা মিলিয়ে আগে দেখো কত নাম্বার উঠছে। তো তারপরে আরেকটা বিষয় সবসময় মাথায় আসছে, সেটা হচ্ছে যে অনেক আনসার নাকি ভুল রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা চ্যালেঞ্জ করতে পারবে, চ্যালেঞ্জের পোর্টাল অবশ্যই আসবে খুব তাড়াতাড়ি, চ্যালেঞ্জ করতে পারবে। যে যে প্রশ্নগুলো মনে হচ্ছে যে উত্তর ভুল রয়েছে সেগুলো চ্যালেঞ্জ তোমরা কিন্তু করতে পারবে। তো এখন দেখো যে এখানে যে অ্যান্সার কি রয়েছে সেই অ্যান্সার কি তোমাদের নিশ্চয়ই তোমরা মিলিয়ে দেখেছো, কিন্তু আপাতত এই মুহূর্তে যে অ্যান্সার কি দেওয়া রয়েছে সেই অ্যান্সার কি অনুযায়ী তোমার রেজাল্ট কত হচ্ছে বা তোমার মার্কস কত উঠছে সেটা একবার দেখে নেওয়া দরকার আছে। এবং শুধু তাই নয়, অনেকে প্রশ্ন করছে যে স্যার কাট অফ কত নামতে পারে, ভুল তো অনেক হয়ে গেছে, মাইনাস রয়েছে এবং সাথে নেগেটিভ থাকার জন্য আমরা অনেক মানে সেই মুহূর্তে নিজেকে হয়তো কোশ্চেন ধরে রাখতে না পেরে ম্যাক্সিমাম কোশ্চেন অ্যান্সার দিয়ে চলে এসেছি, যার ফলে মাইনাস অনেক বেশি হয়ে গেছে। তাহলে স্যার কত কাট অফ আসতে পারে? দেখো সাবজেক্ট ওয়াইজ কাট অফটা আমি তো এই মুহূর্তে বলতে পারবো না। আমি আমার সাবজেক্ট জিওগ্রাফির যে কাট অফ সেটা মোটামুটি বলা যেতে পারে, তার কারণ গতকাল থেকে যে পরিমাণ ফোন এসেছে, যে পরিমাণ SMS এসেছে, অনেকে আমাকে তাদের রেজাল্ট বলেছো যে নেগেটিভ সহ এত এসছে, নেগেটিভ ছাড়া এত এসছে। অনেক ভালো অ্যাসপারেন্টসরা রয়েছে যারা ম্যাক্সিমাম 30-35 খানা গতকালের যে অ্যান্সার কি তোমরা দেখতে পাচ্ছ, আমি 9-10এরটা যদি বের করি তাহলে দেখতে পাবে যে এই 9-10-এর যে অ্যান্সার কি দেওয়া রয়েছে সেই অ্যান্সার কি অনুযায়ী প্রায় 30-35 খানা ভুল হয়ে যাচ্ছে, যার ফলে 15-18 নাম্বার বাদ চলে যাচ্ছে। তাহলে এত নাম্বার যদি বাদ চলে যায় তাহলে একদম কম্পিটিশনে আসা খুব মুশকিল। তো আমার কাছে একটা প্রশ্ন যে এইরকম কতজনকার হচ্ছে যে ম্যাক্সিমাম ভুল? তো কমেন্ট করে তোমরা প্রত্যেকে জানাও, সাবজেক্ট ওয়াইজ জানাও। সাবজেক্ট ওয়াইজ জানালে কি হয়, সেই সাবজেক্টের প্রার্থীরা বুঝতে পারবে যে কতটা কাট অফ আসতে পারে। আমাদের জিওগ্রাফিতে যা মনে হলো তাতে করে দেখো যদি সিট সংখ্যা 38টাই থাকে, 38টা তো রয়েছে 9-10-এ, আমি শুধু মেলদের কথা বলছি, জেনারেলের কথা বলছি, male general 38, female with female general 40। তো এই 40টা সিটের মধ্যে যদি কেউ 50 to 60 number তুলে রাখে তাহলে ইন্টারভিউতে ডাকার চান্স অনেক বেশি থাকবে। 50 থেকে 60-র মধ্যে যদি থাকে, তার কারণ অনেকের নাম্বার এই যে এখন যে আনসার কিটা রয়েছে এই আনসার কি অনুযায়ী কিন্তু অনেকের নাম্বার কিন্তু অনেকের নাম্বার বাদ চলে যাচ্ছে, তার কারণ হচ্ছে নেগেটিভ থাকার জন্য, নেগেটিভ থাকার জন্য অনেক নাম্বার বাদ চলে যাচ্ছে। তাহলে তোমাদের যে যে সিরিজগুলো রয়েছে সেই সিরিজ অনুযায়ী একবার করে মিলিয়ে দেখো। মিলিয়ে দেখার পর যদি দেখা যায় যে তোমাদের নাম্বার উঠছে মোটামুটি 50 থেকে 60, এই গণ্ডিতে কতজন রয়েছে 50 থেকে 60, আমার তো মনে হয় কাট অফ 55, কি বলে 55, 50 to 55, ঠিক আছে, এই বা 55 কাট অফ আসতে পারে, 50 থেকে 55 এই কাট অফটা আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এরপরে কেউ যদি 60 অ্যাবাভ পায় তাহলে তো খুবই ভালো কথা। এই অ্যান্সার কি অনুযায়ী কত আসছে দেখো, এখানে কোশ্চেন কতগুলো চ্যালেঞ্জ হবে এটা দেখার বিষয় আছে। তাহলে ভাবো যদি কেউ 20টা নাম্বার ভুল করে চলে আসে, তাহলে দেখা যাবে কেউ হয়তো 70টা ঠিক করেছে, 70টা 70 ঠিক করেছে, সেখানে দেখা গেল কি 20টা ভুল করে এসেছে, মানে 10 নাম্বার বাদ, তাহলে 60 ঠেকবে। আমার তো মনে হয়, আমার নিজের ব্যক্তিগত যেটা মনে হচ্ছে 50 to 55 cut off এর মধ্যে থাকবে, 50 to 55 cut off থাকবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে, আর আমি আরো বলছি, আরো যারা অন্যান্য সাবজেক্টে রয়েছে তারাও অবশ্যই তোমাদের কত হচ্ছে একদম নেগেটিভ সহ তোমার কত নাম্বার উঠছে দেখো, তাতে যদি 60 হয় বা 65 হয় বা 70 হয়, কোনটা হচ্ছে দেখো, এবং কমেন্ট করো। তোমাদের সাবজেক্টের যারা রয়েছে তারা কমেন্ট করে জানাও, তাহলে কি হয় বোঝা যায়, সেই সাবজেক্ট অনুযায়ী বোঝা যায় কত কাট অফ আসতে পারে। তো আমাদের জিওগ্রাফির ক্ষেত্রে 9 10 মোটামুটি তুমি ধরো 50 to 55 cut off আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এখনো পর্যন্ত আমি যা তথ্য পেয়েছি, এখনো পর্যন্ত তোমাদের সাথে যেভাবে তোমরা মিলিয়ে দেখেছো, মিলিয়ে দেখার পর যে নাম্বার আসছে তাতে করে মনে হচ্ছে এরকম হতে পারে। তবে হ্যাঁ, যে 40 সিট রয়েছে, 40টা যে সিট রয়েছে, সেই 40টা সিট কিন্তু বৃদ্ধি পাবে। আমার যেটা মনে হচ্ছে অনেক বৃদ্ধি পাবে, মোটামুটি তুমি ধরো 2 কিংবা 3 গুণ, 2 গুণ বা 3 গুণ বৃদ্ধি পাবে। তাহলে প্রায় যারা 50 to 55 পেয়েছো তারা অবশ্যই কল পাবে, ইন্টারভিউর জন্য ডাক পাবে, ঠিক আছে। তো এখন দেখা যাক চ্যালেঞ্জের জন্য তারা কি পোর্টাল দেয় এবং চ্যালেঞ্জ কোন কোন প্রশ্নগুলোর উপর তোমরা করবে সেগুলো সিলেক্ট করে রাখো, এবং চ্যালেঞ্জের সময় এলে তোমরা সেই প্রশ্নগুলোতে চ্যালেঞ্জ করতে পারো। এবং চ্যালেঞ্জ করলে তোমাদের যদি 2, 3 বা 5 নাম্বার বাড়ে তাহলে সেটা তোমার নিজের গেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আজকে যেটা আমার মনে হলো যে প্রথমত তোমাদের একটা কথা ভাবতে হবে যে দেখতে দেখতে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা শেষ হয়ে গেল এবং রেজাল্ট প্রায় বলতে পারা যায় যে রেজাল্ট বেরিয়েই গেল, কারণ যেহেতু তোমরা কার্বন কপি পেয়েছো, আবার অ্যান্সার কি দিয়ে দিয়েছো, অতএব রেজাল্ট তোমরা হাতে পেয়েই যাচ্ছ বলতে গেলে। তো এক্ষেত্রে তোমাদেরকে পরেরটার জন্য যেটা ভাবতে হবে সেটা হচ্ছে SLST। তাহলে এখন যেটা তোমাদের হাতে রইলো সেটা হচ্ছে SLST। SLST তে কোনো রকম গাফিলতি নয়। তার কারণ বলে দিই যে দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়ে গেছে, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার রেজাল্ট দিয়ে দিল, প্রায় বলতে গেলে রেজাল্ট দিয়ে দিল। এরপর কত কাট অফ আসছে বা কারা কারা ডাক পাচ্ছে এটা দেখার বিষয়, এই বিষয়টা। তবে SLST-র জন্য প্রিপারেশন তোমরা নিয়ে যাও, মেহনত করো, অবশ্যই পরীক্ষা একটা হবে, পরীক্ষা তোমরা দিতে পারবে। কারণ পরীক্ষা না নিয়ে কতদিন কমিশন থাকবে? কারণ হচ্ছে যেভাবে স্কুলগুলো ঢুকছে তাতে করে একটা পরীক্ষা খুব প্রয়োজন রয়েছে, ঠিক আছে। আর এই MSc থেকে তোমাদেরকে শিক্ষা নিতে হবে যে প্রথমত তোমরা সবাই ভালো পরীক্ষা দিয়েছিলে, ভালো পরীক্ষা প্রত্যেকের হয়েছিল, এক। দ্বিতীয় নম্বর কোশ্চেন কেমন এসেছিল, হার্ড না মোডারেট না ইজি, এটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে তোমরা মোটামুটি বুঝতে পারছো যে মোডারেট টু হার্ড কোশ্চেন এসেছে। তো এখন মোটামুটি এই দুটো বিষয় রয়েছে। 3 নাম্বার, তোমাদের প্রিপারেশন কেমন ছিল, এটা একটা দেখার বিষয়। তাহলে এই জায়গাগুলো থেকে তোমাদেরকে শিক্ষা নিতে হবে যে MSc-তে যা ভুলটা করেছি আমরা কিন্তু SLST-তে সেই ভুল করব না, সেই কথা মাথায় রেখে তোমাদেরকে এগিয়ে যেতে হবে এবং তোমাদেরকে অবশ্যই প্রিপারেশনের ধারাবাহিকতা বজায় রাখতেই হবে। প্রিপারেশনের ধারাবাহিকতা বজায় না রাখলে কিন্তু তোমরা আবার সেই একই ভুল করবে এবং সেইভাবে ভুল করে যদি নেগেটিভ থাকে আবার সেই ভুল করে আসবে, ভুল করে এলেই কিন্তু আবার সেই হতাশার জায়গায় চলে আসবে। একটা কথা মাথায় রাখো যে যদি ধরো নেগেটিভ না থাকতো, কেউ 70টা করে এলো সঠিক, কেউ 70টা সঠিক করে এসছে, কেউ 65 সঠিক করে এসছে, কেউ 66 সঠিক করে এসছে, তো এই জায়গাতে কম্পিটিশনের মাত্রাটা হিউজ হয়ে যেত, কাট অফ অনেক হাই হতো, হতো কি না? কিন্তু এখানে যখনই নেগেটিভ দিয়ে দিয়েছে, তুমি দেখো যে কোনো ভালো স্টুডেন্ট যারা খুব ভালো স্টুডেন্ট ছিল, যারা ভালো প্রিপারেশন নিয়েছে, সিরিয়াস ক্যান্ডিডেট, দেখা গেল কি 80টা ঠিক করে এসেছে, বলছে 80টা ঠিক করে এসেছে, ঠিক আছে, আর 80টা করে এসছে আর কি, আর 30খানা ভুল করে এসছে। তাহলে 80টা করার পর 30খানা ভুল করলে আগে 15 নাম্বার তার বাদ চলে গেল, তাহলে কত হলো 65। তাহলে 60-65 তোলাটা কিন্তু খুব খুব হাই লেভেলের যদি অ্যাসপিরেন্ট হয় তবে এই 65 তুলতে পারবে, ঠিক আছে। তো এই জায়গাটা খেয়াল রাখতে হবে এবং যাতে SLST-র ক্ষেত্রে এই সমস্যা না আসে সেটা দিয়ে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, তোমরা প্রিপারেশন নিয়ে যাও, প্রিপারেশন নিয়ে যাও, কারণ প্রিপারেশনটা খুব প্রয়োজন আছে। প্রিপারেশন ছাড়া তোমরা এইভাবে আগাতে পারবে না, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে করে যাও, কমেন্ট করলে বোঝা যাবে যে কার কত নাম্বার হয়েছে। একদম তোমরা মেনশন করে দেবে যে নেগেটিভ বাদে না নেগেটিভ সহ তোমরা কত নাম্বার পেয়েছো। তাহলে কি হয়, সেই সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে একটা আইডিয়া পাওয়া যাবে এবং কত কাট অফ হতে পারে সেটাও বোঝা যাবে। ওকে, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।